গান্ধীনগর জিপির বিভিন্ন এলাকায় ১৩টি সরকারি প্রকল্পের শিলান্যাস করলেন বিধায়ক। আজকের দিনটি ঐতিহাসিক দিন গান্ধীনগর জিপির সাধারণ মানুষের। একসঙ্গে জিপিতে ১৩টি প্রকল্পের শিলান্যাস করেন বিধায়ক বিজয় মালাকার। এই প্রথম কোনো বিধায়ককে কাছে পেয়ে উৎফুল্লিত ও আনন্দিত জিপির সাধারণ বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা। এর আগে কোনো বিধায়ক উন্নয়ন তো দূরের কথা, একসঙ্গে এতগুলো প্রকল্পের শিলান্যাস করেননি। বিধায়ক বিজয় মালাকার রামকৃষ্ণনগর সমষ্টিতে বিধায়ক হবার পর থেকে জিপিতে উন্নয়নের কাজ হতে দেখতে পেয়েছেন, তা জানালেন জিপির সাধারণ মানুষরা। একসঙ্গে জিপিতে ১৩টি প্রকল্পের শিলান্যাস করেন বিধায়ক।
যে ভিতরের যে ওই যে মন্দির, মন্দিরের নাম হইল রাধা মাধব। এটা দরকারি নাই নি? ওইটা 30 লাখ টাকা দেওয়া হয়েছে। তোমরা মাসখানিকের ভিতরে টাকা আই দিব।
প্রথমে এমই স্কুলের নতুন বিল্ডিংয়ের শুভ শিলান্যাস, এরপর পাঁচটি অঙ্গনওয়াড়ি সেন্টার, একটি রাস্তা, কয়েকটি কমিউনিটি হল ও গণেশ মন্দিরের কমিউনিটি হলের শুভ শিলান্যাস করেন বিধায়ক। প্রতিটি শিলান্যাসে বিভিন্ন এলাকায় অজস্র মানুষ জমায়েত হন। এই ১৩টি প্রকল্পে ব্যয় হবে আনুমানিক ৪ কোটি টাকা। এরপর নেতাজিৎ নগর শনি মন্দিরের নিকটে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। স্বাগত বক্তব্য রাখেন গান্ধীনগর জিপি সভাপতি সৌরভ দাস। বিজেপি সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন বিধায়ক বিজয় মালাকার। উপস্থিত ছিলেন ভৈরবনগর মণ্ডল বিজেপির সভাপতি হীরেশ বিশ্বাস, ভৈরবনগর জেলা পরিষদ সদস্য রাজেশ দাস, এপি সদস্য গোপাল দাস, ভৈরবনগর মণ্ডল এসসি মোর্চার কোষাধ্যক্ষ প্রসেনজিৎ দাস, যুব মোর্চার সদস্য সুবোধ রয়, বিনায়ক চক্রবর্তী, দশরথ শুক্ল বৈদ্য, গান্ধীনগর জিপির ওয়ার্ড সদস্য সদস্যরা, বিজেপি দলের কার্যকর্তা সহ স্থানীয় মানুষরা।
সবচেয়ে সুন্দর মন্দির হইব, 30 লাখ টাকা বালা মন্দির হইব। আমি একদিন ওই যে ফাতা বাবার না ইসলাম সময় তোরা দেখাইছিলে মন্দিরটা ভাঙি গেছে, বুঝছো না? তো এই মন্দিরও 30 লাখ টাকা ধরা হয়েছে। এই মন্দির মোটামুটি মাস থাকি 10 দিন টাকা আই দিব, সুন্দর করে বিল্ডিং হইব। জগন্নাথ মহাপ্রভু একদম গড় থাকি দরিয়া, মণ্ডপ থাকি দরিয়া, একদম ব্যবস্থিত ভাবে মন্দির হইব। মোটামুটি তোমরা এই গ্রামও সবচেয়ে বড় স্কিম হইব মন্দির, ঠিক আছে? রাস্তা তো মোটামুটি ওই যার এখন ফাতা বাবার কেন মানুষ কেমন হয়? নর্মাল আছে।
ওই সুবুদা।
ঠিক আছে।